বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও রিকভারি করবেন বা ফিরিয়ে আনবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমরা সাধারণত কি করে থাকি, আমাদের গ্যালারি থেকে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ফটো ভিডিও ডিলিট করে দিই। তাই আপনি কয়েক বছর আগের বা সম্প্রতি ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও ডিলিট করে ফেলেছেন, তো আপনি চাইলেই কিন্তু রিকভারি করে নিতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন মাত্র এক ক্লিকে। আপনি কিন্তু খুব সহজে গুগল ড্রাইভের মাধ্যমে আপনার ফটো ভিডিওগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো এটা কিভাবে করবেন চলুন এক মিনিটের ভিতর দেখিয়ে দিই। ওকে, তো কয়েক বছর আগে বা সম্প্রতি ডিলিট করে ফেলা ফটো বা ভিডিও ফিরিয়ে আনতে হলে আপনাকে চলে যেতে হবে আপনার ফোনে থাকা জিমেইল অ্যাপ্লিকেশনে। জিমেইল অ্যাপ্লিকেশনটা কিন্তু সবার ফোনে ডিফল্টভাবে দেওয়া থাকে। আপনার ফোন থেকে যত ফটো ভিডিও ডিলিট করে ফেলেন না কেন সবকিছুই কিন্তু গুগল ড্রাইভে অটোমেটিক্যালি সেভ করে রাখে। তো আপনি এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিয়ে আপনার সমস্ত ফটো ভিডিওগুলো রিকভারি করে নিতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। তো গুগল ড্রাইভে যাওয়ার জন্য প্রথমে জিমেইল অ্যাপ্লিকেশনে আসতে হবে, তারপর এখান থেকে ম্যানেজ your Google account এখানে আসতে হবে। তো এখানে ক্লিক করার পর এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পারবেন। আপনাকে যেটা করতে হবে, এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি কিন্তু এখান থেকে গুগল ড্রাইভ অপশানটি দেখতে পেয়ে যাবেন এবং এখানে ডাউনলোড অপশান দেওয়া থাকবে। এই ডাউনলোড অপশানে ক্লিক করে কিন্তু আপনি আপনার বহু বছরের পুরনো ডিলিট হয়ে যাওয়া ফটো বা ভিডিওগুলো রিকভারি করে নিতে পারবেন। আপনার গ্যালারি থেকে যে সমস্ত ফটোগুলো ডিলিট করে ফেলেছেন সমস্ত ফটোগুলো কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন মাত্র এক ক্লিকে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এভাবে নিচের দিকে আসলে এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন, content save from Google service. এই যে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরবর্তী একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজটা আপনাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। আপনার সমস্ত পার্সোনাল জিনিসগুলো কিন্তু এখানে গুগলে সেভ করে রাখে। তো নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পারবেন ফটোজ নামে। এই যে দেখতে পাচ্ছেন ফটোজ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ফটোসই কিন্তু জমা রয়েছে। তো এখানে সবগুলো ফটো কিন্তু আমার ডিলিট করা ফটো। গুগল ড্রাইভ কিন্তু অটোমেটিক্যালি এখানে সেভ করে রেখেছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি এখানে আপনার ডিলিট হয়ে যাওয়া ফটোগুলো দেখতে পারবেন। আপনার গ্যালারি থেকে যে সমস্ত ফটোগুলো ডিলিট করেছেন সমস্ত ফটোগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনি যেটা করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে ডাউনলোড অপশান রয়েছে। আমি যদি এখন এই ডাউনলোড অপশানে ক্লিক করি তাহলে কিন্তু আমার ডিলিট হয়ে যাওয়া সমস্ত ফটো বা ভিডিওগুলো কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমার ডিলিট করা ফটোগুলো আমি গ্যালারিতে নিতে চাচ্ছি না বা রিকভারি করতে চাচ্ছি না। আপনি যদি ডিলিট করা ফটোগুলো রিকভারি করে গ্যালারিতে নিতে চান তাহলে এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ডিলিট হয়ে যাওয়া ফটোগুলো আপনার গ্যালারিতে চলে যাবে। তো এভাবে কিন্তু আপনি আপনার ডিলিট করে ফেলা সমস্ত ফটোগুলো আপনার গ্যালারিতে নিতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।